রাতের বেলা বাসাতে পৌঁছে গিয়েছিলাম, তো রাতের বেলা আর কোনো ভিডিও শুট নিতে পারিনি। তো পরের দিন সকালের ভিডিও এটা। তো আমি সকালবেলা কি রান্না করলাম সেটা নিয়ে থাকছে আজকে ছোট ভিডিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন আমি রান্না করব চাউমিন। তো এই চাউমিনটা কীভাবে আমি রান্না করি এটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমি খুব সহজ উপায়ে চাউমিনটা রান্না করে থাকি। আমার মনে হয় আমার মতো ভাবে এত সহজে কেউ রান্নাই করে না। তো প্রথমে আমি এই তো পানি গরম করে নিয়েছি পাতিলে, চুলায় বসিয়ে দিয়েছি পাতিল এবং পানি গরম হয়ে আসার পরে আমি এক প্যাকেটের অর্ধেকটা চাউমিন ঢেলে দিয়েছি। এটা ছিল ৬০ টাকা প্যাকেটের একটা চাউমিন। তো চাউমিনটা আমি মোটামুটি ৭ থেকে ৮ মিনিট এই পানিতে সিদ্ধ করব গরম পানিতে দিয়ে। অলরেডি আমার ৮ মিনিট চাউমিনটা সিদ্ধ করা হয়ে গেছে। তো এখন আমি ঠান্ডা পানি দিয়ে চাউমিনটা সুন্দরভাবে ধুয়ে নেব। তো অলরেডি তো আমি ঠান্ডা পানি দিয়ে ধোয়াও শুরু করে দিয়েছি। তো ঠান্ডা পানি দিয়ে এটি ধোয়ার পরে আলাদা করে আমি পানি ঝরাতে রেখে দিব এবং কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে আমি এখন তার মধ্যে কুচানো পেঁয়াজ এবং কুচানো মরিচ দিয়ে দিব। এটা কিছুটা রান্না করে হালকা একটু সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে আসবে, একদম বেরেস্তার মতো না, এরকম হয়ে আসলে এরকম সময় আর কি আমি এর মধ্যে মশলা দিয়ে দেবো। আমি মশলাটা ব্যবহার করছি এটা নুডলসের মশলা। মশলাটা না দিলে আমার কাছে চাউমিন খেতে ভালো লাগে না। তা আমি ভাবি যে আমার কাছে ভালো না লাগলে তো আমার বাচ্চারাও খেতে পছন্দ করবে না। তো তারপরে আমি দিয়ে দিলাম এই তো একটা ডিম। ডিমটা সুন্দরভাবে দিয়ে ভেঙে নিয়ে তার মধ্যে আমি আগে থেকে রান্না করা মুরগির মাংস দিয়ে দিয়েছি। তো আমি মুরগির মাংসটা কীভাবে দিই তোমরা কি কেউ জানো? তো আমি যেদিন মুরগির মাংস রান্না করি সেখান থেকে ৪ পিস বা ৩ পিস মুরগির মাংস আমি উঠিয়ে রাখি, যেটা একদম সারল মাংস। তো ওই মাংসটা রাখার পরে সেই মাংসটাই আমি আর কি ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিই। আমি আর আলাদাভাবে চাউমিন রান্না করার সময় আর কি আমি আর মাংস রান্না করে নেই না। এই তো মাংস দেওয়ার পরে মাংসের উপরে আমি তো ঠান্ডা করে রাখা চাউমিনটা ঢেলে দিলাম এবং চাউমিন একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে তার উপরে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। যদিও আজকে টমেটো সস একদমই আমার শেষ হয়ে গেছে, তাই অনেকটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমার বোতল থেকে টমেটো সসগুলো বের করতে হচ্ছে। তো টমেটো সস দিলে আর কি আমার বাচ্চারাও খেতে ভীষণ পছন্দ করে, আর টমেটো সস দিলে আলাদা একটা টেস্ট আসে, এই কারণে আর কি টমেটো সসটা দেওয়া। এটা অনেকে না দিলেও পারবে। তাই আমি এইভাবেই শর্টকাট নিয়মেই আর কি চাউমিন রান্না করে থাকি। তোমরা কে কি নিয়মে চাউমিন রান্না করো অবশ্যই জানিও। ফাইনালি আমার চাউমিন রান্না করা কিন্তু একদমই শেষ। তো এভাবেই আর কি শর্টকাট নিয়মে চাউমিন রান্না করলেও কিন্তু খেতে অনেকটাই মজা হয়। তো আমার এটা চাউমিন রান্না করার ফাইনাল লুক ছিল। তো তোমরা কে কি নিয়মে চাউমিন রান্না করো অবশ্যই কমেন্টসে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।